ওরে বাবা রে, কি আওয়াজ, কি মেঘের গর্জন, ওরে বাবা আমার ভয় লাগছে। উফ, হঠাৎ করে এত মেঘের আওয়াজ, কি যে হবে। উফ, একটু বৃষ্টি দাও প্রভু।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আর যা গরম পড়েছে তার মধ্যে একটু হয়তো আজকে হাওয়া দিচ্ছে, জানি না বৃষ্টি এখনও হয়নি, তো হবে কিনা বলতে পারছি না। আশা রাখছি যদি বৃষ্টি হয় তাহলে একটু শান্তি হবে। হঠাৎই এত জোরে বিদ্যুৎ চমকে উঠলো না, আমি খুব মানে ভয় পেয়ে গেছি। কারণ মানে দুপুরে খুব একটা ঘুমাই না, কিন্তু হঠাৎই এক এক সময় চোখটা লেগে আসে। আর আমি আজকে মোবাইল দেখছিলাম, তো হঠাৎই এত জোরে বিদ্যুৎটা চমকে উঠেছে না, আর এসির আওয়াজে অনেক কিছু শোনা যায় না। এসিটাও কখনো জোরে চলে, কখনো কারেন্টের সমস্যা হলে আবার আসতে চলে, সেটার জন্য বোঝাও যায় না ঠিক মতো করে। এবার হঠাৎই জোরে যখন একটা শব্দ শুনতে পেয়েছি তখন একটু ভয় পেয়ে গেছি। আর কারণ আমার ছাদে অনেক জামা কাপড় ছিল, বাইরে অনেক জামা কাপড় ছিল, তো ভয় পেয়ে গেছি যে বৃষ্টি এসে গেল নাকি, হঠাৎ এত জোরে জোরে মেঘ ডাকছে, কি ব্যাপার। তাই দৌড়ে এসে দেখলাম যে না, এখনও বৃষ্টি আসেনি, কিন্তু খুব জোরে হাওয়া চলছে, গাছপালা নড়ছে, তোমরা হয়তো দেখবে, আমি দেখাচ্ছি। আর বৃষ্টি হচ্ছে না, কিন্তু খুব জোরে হাওয়া চলছে আর খুব জোরে জোরে মেঘ ডাকছে। এবার মনে হয় ফোঁটা ফোঁটা বৃষ্টি আসতে পারে, কিন্তু যদি একটু জোরে বৃষ্টিটা হয় তাহলে একটু শান্তি হবে, কারণ অনেক গরম পড়েছে, এসিতে আর কতক্ষণ থাকবো, শান্তি হচ্ছে না। কারণ সারাদিন কাজকর্ম তো আর ঠান্ডা করে বসে হয় না, তো বেরোতে হচ্ছে, এদিক ওদিক করতে হচ্ছে, ভীষণ গরম লাগছে। তো তোমাদের সাথে একটু আড্ডা না মেরেও পারলাম না, ওই জন্য ছাদে চলে আসলাম। আমার ছাদে এসে তোমাদের সাথে কথা বলতে একটু বেশি ভালো লাগে, কারণ একটু নির্জন নিরিবিলি জায়গায় আমার সবার সাথে কথা বলতে একটু আমি ফ্রি মনে করি নিজেকে, কারণ সবাই থাকলে সবার মাঝখানে কথা বলাটা ঠিক অতটা শান্তিপূর্ণ হয় না, আর যেটা বলতে চাই সেটা বলতেও ঠিক মতো পারি না। তো দেখতে থাকো আমার ব্লগটা, আশা করছি ভালো লাগবে। কি কি হয়েছে কি না হয়েছে সব দেখতে পারবে। আর আমাদের এখানে তো এখনও বৃষ্টি হচ্ছে না, তোমাদের ওখানে তোমাদের ওখানে হচ্ছে কি না আমি জানি না, যদি হয়ে থাকে তাহলে কমেন্টে জানিও। আর দেখো, তো দেখে নাও যে আমি বিকালবেলাটা কি করি, আমার দুষ্টু লাড্ডুকে নিয়ে আমি কিভাবে বিকালটা কাটাই, সন্ধ্যেটা কাটাই। চলো তো আজকে তোমাদেরকে সন্ধেবেলার সব কিছু শেয়ার করছি, সাথে থেকো, পাশে থেকো।
কিন্তু বাইরে তো খুব হাওয়া টাওয়া ছিল, তো লাড্ডুরও সাইকেল চালাতে একটু মজা লাগছিলো। তো বেশিক্ষণ সাইকেল চালানোর জন্য ওকে আমি জোর দিইনি, কারণ বলেছি যে না বেশিক্ষণ চালালে চলবে না, তুমি একটুখানি চালিয়ে নাও, কারণ কখন বৃষ্টি এসে যাবে কোনো ঠিক নেই। তো সেই হিসাবে ওকে নিয়ে একটু বাইরে বেরোলাম, ওরও একটু ভালো লাগে সাইকেল চালাতে, তো মন দিয়ে সাইকেল চালাচ্ছে। আর এর আগেও আমি ওকে নিয়ে তোমাদের কাছে শেয়ার করেছিলাম, ও সাইকেল চালায়, খুব সুন্দর সাইকেল চালায়, এটা বলেছিলাম। আর আজও বলছি, ও আরও অনেক কিছু কায়দা করে জানো তো, এইটুকু বয়সে না এত কায়দা করে জোরে জোরে চালায়, উঠে দাঁড়িয়ে পড়ে সাইকেলে, মানে অনেক অনেক রকম যা দেখে মোবাইলে সেটাই ওরা কিন্তু করতে থাকে ও, আর অ্যাক্টিভিটি হিসেবে ওগুলোই যেন ও করতে থাকে। তো একটু সাবধান রাখতে হবে মোবাইল থেকে বাচ্চাদেরকে, কারণ ওরা যা দেখে সেটাই করার চেষ্টা করে, তাই সেগুলোকে একটু ধ্যানে রাখতে হয়। তো আমার বাড়ির কাছে একটা জবা গাছ ছিল, খুব ভালো লাগছিলো, তুলে নিলাম ওরও পিকটা। জবা গাছটায় অনেকগুলোই ফুল হয়, সকালের দিকে সব ফুল তোলা হয়ে যায়। তো এই একটা জবা গাছ। আর এবারে বাড়িতে ঢুকে যাব, অন্ধকারও হয়ে আসছে। তো বন্ধুরা বাড়িতে চলে এলাম, আর এবার নিয়ে বসেছি সন্ধেবেলায় একটু চা বিস্কিট। আমরা সন্ধেবেলা দুধ চাও খাই, কখনো কখনো র চাও খাই, তো এখন র চা নিয়ে বসে পড়েছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি ছেলের জন্য সন্ধেবেলায় বানিয়ে নিয়েছি। ও একটু গোলা রুটি খাবে বলছিল, আমি ওর জন্য বলেছিলাম চাউমিন খাবে, তো বললো না গোলা রুটি খাবো। তো তার জন্য আমি এখানে একটা গোলা রুটির ব্যাটার তৈরি করে নিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ, একটু নুন, একটু মিষ্টি।
আর দিয়ে দিয়েছি একটু কারি পাতা কুচি। কারি পাতাটা অপশনাল, না দিলেও চলে, তো আমার ছিল একটু সেন্টের জন্য দিয়ে দিলাম আর কি। তো আমার ছেলে মাঝে মাঝেই গোলা রুটি খেতে ভালোবাসে, তাই জন্য ওর জন্যই বানানো গোলা রুটি। তো সন্ধেবেলাটা ওকে যখন সাইকেল চালাতে নিয়ে গেছিলাম তখন ও দুধ বিস্কুট খেয়ে বেরিয়েছিল, আর এখন বাড়িতে আসার পরে ও বললো আমি গোলা রুটি খাবো, তাই ওর জন্যই বানাতে বসলাম একটু গোলা রুটি। তো সেটা ঝটপট বানিয়ে নিই, চলো দেখতে থাকো। নিচ্ছি ময়দা দিয়ে গোলা রুটি। আমার মোটামুটি হয়ে গেছে তিন চারটে বানানো, তো বেশি বানাবো না, কারণ ওই খাবে আর আমি খাবো, আর কেউ খাবে না বললো, তো অল্প কটাই বানানোর জন্য তৈরি করে ফেলছি। আর আমি খুব একটা ভালো গোল গোল করে গোলা রুটি বানাতে পারি না, তো যতটা পারি সেটাই আর কি বানিয়ে নিচ্ছি। তো ব্লগটা আজকে খুব বেশি বড় করব না বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমার প্রত্যেকটা নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়, সেই জন্য বেল আইকনটাও প্রেস করে রেখো। আর সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটা দেখার জন্য। তো মোটামুটি আমার এগুলো বানানো হয়ে গেছে, তো দেখে নিচ্ছি আমি কিভাবে করছি। এইভাবেই আমি রোজই সন্ধেবেলায় গোলা রুটি রেডি করে নিই যখন ও খেতে চায়। তো বন্ধুরা হঠাৎ করে অনেক অনেক বৃষ্টি শুরু হয়ে গেছে, বেশ ভালো লাগছে। আর দেখো রাত্রির দশটার সময় ওর বাবা নিয়ে এসেছিলো ওর জন্য ওয়াও মোমো থেকে মাজা, আর নিয়ে এসেছিলো ওর জন্য বার্গার। তো এটা খেয়েই ও রাত্রে ঘুমিয়ে পড়লো, তো আর কিছু খেলো না। যাই হোক বন্ধুরা, আমার ব্লগটা আমি এখানেই শেষ করতে চলেছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগ দেখতে থেকো। টাটা।